আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের তৌফিকে তার সহযোগিতায় আমরা আপনাদের সামনে কায়দার পঁচিশটি পর্ব নিয়ে উপস্থিত হয়েছিলাম এবং পঁচিশটি পর্ব আপনাদের সামনে আমরা উপস্থিত করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে শিখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিজিট করুন, ইনশাল্লাহ সেখানে দেখতে পাবেন কায়দার প্রথম পৃষ্ঠা থেকে পঁচিশ নং এক নং কায়দার প্রথম পৃষ্ঠা থেকে একটা একটা পর্ব করে আমরা পঁচিশটা পর্বে আমরা আপনাদেরকে কায়দার শিক্ষার ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন দেখেন ইনশাল্লাহ সকলের জন্য সহজ হবে কোরআন শিখতে। এবং যারা বুঝেন না, কোথাও যদি না বুঝেন আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিব আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে আমরা আমফারার যে প্রথম পৃষ্ঠা যেখানে সূরা ফাতিহা রয়েছে সেই সূরা ফাতিহা থেকে আমরা শুরু করব। আপনাদের সামনে এখন যে পৃষ্ঠাটি রয়েছে এটি কিন্তু কোরআন মাজিদের পৃষ্ঠা। আমরা এখন আমফারা উপস্থিত করতে পারি না, এই জন্য আমরা আমফারারও প্রথম পৃষ্ঠা সূরা ফাতিহা, কোরআন মাজিদের প্রথম পৃষ্ঠা সূরা ফাতিহা দ্বারা শুরু। এই জন্য আমরা আজকে কোরআন মাজিদের প্রথম সূরা থেকে প্রথম পৃষ্ঠা থেকে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে আগামীতে আমরা আমফারার সিরিয়ালে যে সূরাগুলো রয়েছে এই সূরাগুলো আপনাদের সামনে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ কোরআন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এবং মুসলিম হয়ে থাকলে যদি কোরআনকে ভালোবাসে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সওয়াবের উদ্দেশ্যে অন্যের নিকট শেয়ার করে দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে সূরার নাম সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। এটার রুকু হচ্ছে একটা, আয়াত হচ্ছে ষাটটি। এখানে আমরা দেখি সূরাটা হচ্ছে মাক্কি সূরা। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে। আমরা আলহামদু থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর লামে জজম, এখানে হরফগুলোর নাম বলি আলিফ লাম হা মিম দাল। আলিফ জবর লামে জজম আল, হার জবর মিমে জজম হাম, দাল ফেশ দু, আল হাম দু, আল হামদু। এখানে লাম লাম হা, লাম জেল লামে তাসদিদ লিল, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর আছে না, এই লাম খাড়া জবরের আগে যদি জের হয় তাহলে লাম খাড়া জবর উচ্চারণ লা হয়, আর যদি লাম খাড়া জবরের আগে জবর বা ফেশ হয় তাহলে লাম খাড়া জবর উচ্চারণ ল হয়। এখানে জের রয়েছে জন্য লা হবে। লাম জের লামে তাসদিদ লিল, লাম খাড়া জবর লা, হার জের হি, লিল লা হি, লিল্লাহি। র বা আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন, রর জবর বায়ে তাসদিদ রব, বার জের লামে জজম বিল, রব বিল রব বিল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম জের ইয়া জজম মি, নুন জবর না, আ লা মি না, আলামিনা।
এখানে এই যে গোল যে চিহ্ন রয়েছে এবং এক রয়েছে, এটার নাম হচ্ছে ওয়াকফ চিহ্ন। এখানে একটি আয়াত শেষ হয়েছে, এখানে আমরা থামবো। এখানে আলামিনা হয়েছে, এখন আমরা থামলে এটাকে আমরা এভাবে পড়বো আলামিন, তিন আলিফ টানি পড়তে হবে, এটার মধ্যে আরজি বলে আলামিন। তাহলে কি হয়েছে? আলহামদু আলহামদু লিল্লাহি লিল্লাহি রব্বিল রব্বিল আলামিনা আলামিনা, ওয়াকফ করিলে আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ গাছ শেষ হয়েছে। দ্বিতীয় আয়াত আলিফ লাম র হা মিম নুন, আলিফ লাম র হা ইয়া মিম। এখানে আলিফের মধ্যে একটা জবর দিয়ে পড়তে হবে আমাদেরকে। আলিফ জবর রয় তাসদিদ আর, রর জবর হাই জম রহ, মিম খাড়া জবর মা, নুন জবর রয় তাসদিদ নির, আর রহমানির, আর রহমানির, রর জবর র, হার জের ইয়া জম হি, মিম জের মি, র হি মি, রহিমি। ওয়াকফ করিলে আপনাদেরকে বলছি, এখানে ওয়াকফ চিহ্ন মানে এখানে থামার চিহ্ন। এখানে আমরা থামলে রহিম, তিন আলিফ টানি পড়তে হবে। আর রহমানির, আর রহমানির রহিমি, রহিমি, ওয়াকফ করিলে রহিম, আর রহমানির রহিম। তিন নম্বর আয়াত মিম লাম কাফ, ইয়া ওয়াও মিম আলিফ লাম দাল ইয়া নুন, মিম খাড়া জবর মা, লাম জের লি, কাফ জের কি, মা লি কি, মালিকি, ইয়ার জবর ওয়াই জম ইয়াও, মিম জের দালে তাসদিদ মিদ, ইয়াও মিদ, ইয়াও মিদ, দাল জের ইয়া জম দি, নুন জের নি, দি নি, দি নি, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমাদের এখানে থাকুক। মালিক ইয়াউমিদ্দিন তিনটি আয়াত পড়েছি আমরা। ইনশাল্লাহ আপনাদেরকে আগামীকাল থেকে আল্লাহ যদি তৌফিক দান করে, হায়াতে বেঁচে রাখে, ধারাবাহিক আপনাদেরকে আমফারার ভিডিও দেবে ইনশাল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ, সবাই পারবেন, শুদ্ধ করতে পারবেন এবং অপরের নিকট পৌঁছে দিবেন। বিশেষ করে আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।